মাত্র 3 বছরের ব্যবধানে একই ছেলের কাছে আমাদের দু বোনের বিয়ে হয়েছিল। ইচ্ছে না থাকলেও শেষ পর্যন্ত বড় বোনের স্বামীকে নিজের জীবনসাথী হিসেবে বেছে নিতে হয়েছে। আমার নাম লিজা, আমার বাড়ি বাংলাদেশের ফেনীতে। আমরা মোট 3 ভাই বোন, বড় ভাই, তারপরে আপু, তারপরে আমি। 2010 সালে আমি যখন ক্লাস 9-এ পড়ি, আমার আপুর পছন্দের ছেলের সাথে পারিবারিকভাবে বিয়ের আলাপ আলোচনা হয়। বিয়ের আগে তাদের সম্পর্ক ছিল প্রায় 5 বছরের মতো। দুলাভাই আর আপু দুজনে ক্লাসমেট ছিল আর স্কুল থেকে তাদের সম্পর্ক ছিল। আপুর সাথে আমার বয়সের তফাৎ ছিল মাত্র 8 বছরের। আপু আর দুলাভাই যেহেতু একই ক্লাসে পড়তো, তাই দুলাভাইয়ের সাথে আমার বয়সের তফাৎ হবে প্রায় 8 থেকে 9 বছরের মতো। এত আয়োজন করে যে ছেলের সাথে নিজের বড় বোনকে বিয়ে দিলাম, সেই ছেলেকে নাকি নিজের বর হিসেবে দেখতে হবে। এটাও যে আল্লাহ আমার কপালে লিখে রেখেছিল কখনো চিন্তা করতে পারিনি। আমার এসএসসি পরীক্ষার আগে আমার আপুর সাথে দুলাভাইয়ের বিয়ে হয়ে যায়। আমাদের পরিবারের সব কিছু ঠিকঠাক ছিল। দুলাভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, কোনো সমস্যা হয়নি আপুর। বিয়ের 2 বছর পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল। আর 2 বছর পর আপু প্রেগনেন্ট হয়ে যায়। আপু প্রেগনেন্সির সময় আমার বিয়ের কথাবার্তা চলছিল। যেহেতু আমি কলেজ পর্যায়ে চলে এসেছিলাম, আমাদের পরিবারের সব মেয়েই কলেজে উঠলেই বিয়ে হয়ে যায়। আমার বিয়ে ঠিক হয়েছে ফেনীর স্থানীয় একজন ছেলের সাথে। পাত্রপক্ষ আমাদের বিয়ে নিয়ে একটু তাড়াহুড়া করেছিল, কিন্তু আমার বোন যেহেতু গর্ভবতী, তাই সবার ইচ্ছা ছিল বোনের বাবু হওয়ার পর আমার বিয়েটা যেন হয়, আমার বোনও যেন আমাদের বিয়েতে আনন্দ করতে পারে। বিয়ের তারিখ পিছিয়ে তারা আমাকে আংটি পরিয়ে গিয়েছিল। প্রেগনেন্সির সময়টা আপু আমাদের বাড়িতে ছিল প্রায়, তাই সেজন্য দুলাভাই আমাদের বাসায় যাতায়াত করত। আর আপু যেহেতু প্রেগনেন্ট ছিল, তাই বেশিরভাগ সময় দুলাভাইয়ের যা কিছু প্রয়োজন ছিল আমি তা আদান প্রদান করতাম। সেজন্য দুলাভাইয়ের পছন্দ অপছন্দ আমি সব কিছু জানতাম। একদম শেষ পর্যায়ে এসে শুনি বাবু পেটের ভিতর এমনভাবে আছে, সিজার না করলে বাবুকে বাঁচানো সম্ভব না। তারা আমাদেরকে বলে দিয়েছে বাচ্চা অথবা মা যে কোনো একজনকে বাঁচাতে পারবে। এই কথাটি শুনে আমাদের পরিবারের সবার মন খারাপ হয়ে গিয়েছিল। অনেক বেশি দোয়া করছিলাম। আল্লাহর রহমতে আপু এবং বাবু দুজনেই সুস্থভাবে ওটি থেকে বের হয়েছিল। ওটি থেকে বের হতে পারলেও আপু তুলনামূলক অনেক বেশি অসুস্থ ছিল। বাবু হওয়ার ঠিক 3 দিন পরে হাসপাতাল থেকে বাসায় নেয়ার আগে আপু দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। আপু শিশুটাকে আমাদের কাছে রেখে গেল। সেই দিনটা ছিল আমাদের পরিবারের সবার জন্য সবচেয়ে শোকের দিন। যে 3 দিন হাসপাতালে ছিলাম, আপু প্রায় সময় আমাকে বলতো, আমি যদি চলে যাই তাহলে তুই আমার বাবুর দায়িত্ব নিবি, তুই আমার স্বামীকে দেখে রাখবি, আমার সংসারটাকে তুই গুছিয়ে রাখবি, তোর মতো করে আমার বাবুকে কেউ কখনো আদর করবে না। মাকে সারাদিন বলতো, যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাকে যেন না করে দেই। আমার চাচিরা আপুরা যারাই দেখতে আসতো আপুকে, সবাইকে আপু এক কথা বলতো, বাবা মাকে রাজি করিয়ে আমার আমার বিয়েটা যেন আমার দুলাভাইয়ের সাথে দেয়া হয়। আপু দুনিয়া থেকে চলে যাবে সেটা হয়তো আপু আগেই বুঝতে পেরেছিল, তাই হয়তো আমাদেরকে বারবার করে বলেছিল। আমার যার সাথে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল তার সাথে বেশ কয়েকদিন কথা বলার পর আমাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। এই 3 দিনের বাচ্চার দায়িত্ব কে নিবে, বিয়েটা কার সাথে হবে, এটা নিয়ে আমার পরিবার চিন্তায় পড়ে যায়। হাসপাতালে থাকা অবস্থায় দুলাভাইকে আপু অনেকবার বলেছিল আপু চলে যাওয়ার পর যেন দুলাভাই আমাকে বিয়ে করে। শেষ পর্যন্ত পারিবারিকভাবে দুলাভাইয়ের সাথে আমার বিয়েটা হয়ে যায়। মাত্র 3 দিনের একটা বাচ্চাকে দুলাভাই কখনো একা বড় করতে পারবে না। আর আমাকে যেহেতু আংটি পরিয়ে গিয়েছিল, বিয়ে হয়নি, তাই দুলাভাই এসে আমাকে নিজে বলেছিল, তুমি চাইলে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারো, তোমার মতো করে হয়তো অন্য কেউ তার দায়িত্ব নিতে পারবে না। অনেক চিন্তা ভাবনা করে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বোনের ইচ্ছা পূরণ করে দুলাভাইকে বিয়ে করলাম। বাবু নিয়ে, সংসার নিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তাকে আমি কখনো নিজের মায়ের অভাব বুঝতে দিব না। মাঝে মাঝে চিন্তা করি আমার বিয়েটা যদি কয়েকদিন আগে হয়ে যেত তাহলে আমি কি করতাম এই বাবুর জন্য, আমার ময়না পাখিটা তখন কি হতো, দেখতে কি হতো, কে দেখতো আমার ময়না পাখিটাকে। আল্লাহ অবশ্য উত্তম পরিকল্পনাকারী, সেজন্য হয়তোবা তখন আমার বিয়ে হয়নি। বোনের প্রতি বোনের এমন ভালোবাসা দেখে সত্যি অনেক অবাক লাগে, তাই না? গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।